নমস্কার বন্ধুরা, আবারও একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এলাম। তা রেসিপিটা কিভাবে বানালাম ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। নিরামিষ সোয়াবিনের রেসিপি বানাবো, তার জন্য সোয়াবিনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ঠিক এভাবে রেখেছি। আর এদিকে এদিকে সসপ্যানে জল বসেছি, জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এখানে সামান্য একটু লবণ দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার গ্যাসটা কোন অফ করে দিয়ে এই সোয়াবিনের মধ্যে জলটা ঢেলে দেব। তো এইভাবে কিছুক্ষণ রেখে দেব। ঠান্ডা হয়ে গেছে, জল চেপে চেপে নিয়ে নেবো। এইভাবে এইভাবে সব সোয়াবিনগুলো নিয়ে নেব। সরষের তেল দেব। আর সেদ্ধ করে দু তিনটে বড় আলু এভাবে কেটে নিয়েছি, ঠিক এভাবে পিস করে কেটে নিয়েছি। তা তেলের মধ্যে প্রথমে আলুগুলো একটু হালকা লাল করে ভেজে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দেব আর সামান্য একটু লবণ দেব। লবণ আর হলুদটা দিয়ে একটু হালকা করে লাল করে আলুগুলোকে ভেজে নেব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে, সব আলুগুলো তুলে নেব। এবার এই তেলের মধ্যে সয়াবিনটা দিয়ে দেব। সয়াবিনটা দিয়েও হালকা একটু লাল করে ভেজে নেব। সয়াবিনগুলো দেখুন হালকা লাল করে ভেজে নিয়েছি। খুব বেশি তেলে রান্নাটা করছি না, তাই অল্প তেল দিয়ে সয়াবিনটা ভেজে নিয়েছি। এবার এগুলো সব তুলে নেব। দিয়েছি সয়াবিনটা নামিয়ে এবার কড়াই এবার বেশ কিছুটা সর্ষের তেল দেব। এর মধ্যে দেব হিং দেব, গোটা গরম মশলা আর জিরে ফোড়নে দেব। তা বন্ধুরা অবশ্যই হিংটা দেবেন, নিরামিষে হিংটা খেতে খুব ভালো লাগে। এবার এখানে দুটো টমেটো পেস্ট এটা দিয়ে দেবো। এবার দেবো আদার গুঁড়ো। এখানে আপনারা আদা পেস্টটা করতে পারেন, আদার গুঁড়ো দিলাম। আর বাকি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। একটু সামান্য জল দেব। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এর মতো লবণটাও অ্যাড করে দেব আর স্বাদ মতো চিনি দেব। দিয়ে খুব ভালো করে মশলাটা এবার কষিয়ে নেব।
করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো আর সোয়াবিনটাও দিয়ে দেবো। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে সমস্ত কিছু কষিয়ে নিয়েছি। এবার এখানে জলটা অ্যাড করব। জল দেবো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আলু সেদ্ধ করা আছে হাফ, তাই আর বেশি জল লাগবে না। আর এটা মাখো মাখোই করবো। তা এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। খুলে নেব। দেখুন একদম রান্নাটা হয়ে গেছে। তা আলু ভেঙে দেখব। দুটো আলুকে একটু ভেঙে দিলাম। এবার গ্যাসটা অফ করে দেব। একটু গরম মশলা পাউডার দেব। আর এখানে যেহেতু নিরামিষ রান্না, তো এক চামচ মতো একটু ঘি দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নিরামিষ সোয়াবিন একদম রান্না হয়ে গেছে। তো এইভাবে করে রান্না করলে দারুণ লাগে খেতে। কোনো একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। নিরামিষ এই সোয়াবিন রান্নাটা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, দারুণ লাগে খেতে। আমিষ রান্নাকেও হার মানিয়ে দেবে। আর নতুন বন্ধুরা যারা দেখছেন তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর পুরনো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।